আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের যে ফলাফল, তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এইচএসসি ফলাফল প্রকাশ কবে, যা বলছে বোর্ড। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 29শে সেপ্টেম্বর 2025 দুপুর 12টা 9 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চলতি বছরে এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল আগামী অক্টোবর মাসের মধ্যে প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। রবিবার 29শে সেপ্টেম্বর শিক্ষা বোর্ড সূত্রে এই তথ্য জানা গেছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষার নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider the daily ক্যাম্পাসকে বলেন, উত্তরপত্র দেখার কাজ চলছে, আশা করছি 19শে অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করা হতে পারে। এর আগে গত 13ই সেপ্টেম্বর এইচএসসি লিখিত পরীক্ষার খাতা উত্তরপত্র নির্ভুলভাবে মূল্যায়নের জন্য সময়সীমা বাড়িয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বিজ্ঞপ্তি জানানো হয়, এইচএসসি পরীক্ষা 2025 উত্তরপত্র এর মধ্যে প্রধান পরীক্ষক ও পরীক্ষকদের কাছে হস্তান্তর করা হয়েছে। উত্তরপত্র নির্ভুল মূল্যায়নের জন্য প্রধান পরীক্ষক এবং পরীক্ষকদের যে সময় দেওয়া হয়েছে তা থেকে আরো 2 দিন বেশি সময় বাড়ানো হলো। প্রসঙ্গত, এবার এইচএসসি ও সমান পরীক্ষা শুরু হয়েছিল গত 26শে জুন, শেষ হওয়ার কথা ছিল 13ই আগস্ট, কিন্তু কয়েকটি বিষয় পরীক্ষা স্থগিত করে পুনরায় সূচি প্রকাশ করে পরীক্ষা নেয়ার তা শেষ হয় 19শে আগস্ট। চলতি বছরে 11টি বোর্ডের অধীনে অংশ নিয়েছিল 12,51,111 জন শিক্ষার্থী। এর মধ্যে 6,18,015 জন ছেলে ও 6,33,096 জন মেয়ে। সারা দেশে 2,797টি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রায় 27,000 শিক্ষার্থী অনুপস্থিত ছিলেন। এখন 12.25 লাখ শিক্ষার্থী অধীর অপেক্ষায় রয়েছে চূড়ান্ত ফলাফলের অপেক্ষায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছ, তো তোমাদের কিন্তু অক্টোবরে 19 তারিখে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।